নবুয়ত, নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। পূর্বে যত নবী ছিলেন তাদের পরে আরো নবী আছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে শীষ, শীষের পরে ইদ্রিস, ইদ্রিসের পরে নূহ, নূহের পরে হযরত ইব্রাহিম, ইব্রাহিমের পরে ইসমাঈল, ইসহাক, ইসহাকের পরে ইয়াকুব, ইয়াকুবের পরে ইউসুফ, এইভাবে একজনের পর আরেকজন। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই পৃথিবীতে এসেছেন, নবুয়তের দরজার মধ্যে তালা লেগে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার আর কোনো দরকার নেই, নবী আসবেও না, আসার কোনো প্রয়োজনও নাই। চিল্লা এখন কথা ঠিক কিনা? কারণ সমস্ত নবীদের দিন ছিল একটা, কানা দীনুল আম্বিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত নবীদের দিন ছিল একটা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়া গেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদের দাওয়াত ছিল একটা, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু আল্লাহ ইসলামকে কোন নবীর মাধ্যমে পরিপূর্ণতা দান করেননি, পরিপূর্ণতা দান করেছেন আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বিদায় হচ্ছে আরাফার ময়দানে ছ লক্ষ সাহাবীর সামনে আল্লাহ পাক কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, এই দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, দ্বীনকে ইসলাম হিসাবে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দ্বীন পরিপূর্ণতা পাইছে। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সন্তান ছিল, তাদের বিয়ে হয়েছে, কারো কারো সন্তানও হয়েছে, কিন্তু ছেলে সন্তান যারা ছিল সবাই অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ইন্তেকাল করেছেন। রাসূলুল্লাহর ছেলে সন্তান ইব্রাহিম অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ইন্তেকাল করেছেন, কাসেম তাহের অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ইন্তেকাল করেছেন। এই কারণে মক্কার কাফেরেরা বলতো, আরে মুহাম্মদকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ মুহাম্মদ মারা যাবে, তার দ্বীনকে, তার ইসলামকে টিকায় রাখার মতো পৃথিবীতে কেউ নাই। তার যেহেতু ছেলে সন্তান নাই, তার দ্বীন পৃথিবী থেকে এমনিই মিটে যাবে। নাউজুবিল্লাহ, জুরে কোন। আল্লাহ পাক বলেন, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের পিতা নন, কিন্তু ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, সমস্ত উম্মত তার রুহানি সন্তান। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে সন্তান না থাকলেও তার দিনকে রক্ষা করার জন্য তার রুহানি সন্তান আবু বকর দাঁড়িয়ে যাবে, উমরে ফারুক দাঁড়িয়ে যাবে, উসমান আলী দাঁড়িয়ে যাবে, সাহাবায়ে কেরাম তার দিনকে হেফাজত করবে, তাবিঈন তার দিনকে হেফাজত করবে, তাবে তাবিঈন তার দিনকে হেফাজত করবে। দেড় হাজার বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, সালাফে সালিহিন, হাজারো লাখো উলামায়ে কেরাম এই দ্বীনকে হেফাজত করতেছেন, কিয়ামত পর্যন্ত করবেন। চিল্লায় কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, আর তিনি সর্বশেষ নবী। সর্বশেষ নবী অর্থ কি? তার মানে নবুয়ত শেষ হয়ে গেছে, নবুয়তের কার্যকারিতা শেষ হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণে পৃথিবীতে এসেছিলেন, যে মহান দায়িত্ব নিয়ে, সেই দায়িত্ব তো কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। নবীজির দায়িত্ব ছিল তিলাওয়াতে কোরআন মানুষকে শিক্ষা দেওয়া, কোরআনের তালিম শিক্ষা দেওয়া, কোরআনকে তালিম দেওয়া, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, মানুষের অন্তরাত্মাগুলোকে, অপবিত্র অন্তরাত্মাগুলোকে পবিত্র করা, এইগুলা ছিল রাসূলুল্লাহর দায়িত্ব। রসুলের দায়িত্ব ছিল তাবলীগ, রাসূলুল্লাহর দায়িত্ব ছিল জিহাদ ফি সাবিলিল্লাহ। এই সমস্ত দায়িত্ব কিয়ামত পর্যন্ত চলবে। এই দায়িত্বগুলো পালন করবে কে? উম্মতের উলামায়ে কেরাম। খাতামুন নবিয়্যিনের অর্থ নবুয়তি দায়িত্ব শেষ হয় নাই, নবুয়তি দায়িত্ব কিয়ামত পর্যন্ত থাকবে। এই নবুয়তি দায়িত্ব পালন করবে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দিনারা ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নবুয়তের দায়িত্ব কিয়ামত পর্যন্ত পালন করবে উম্মতের উলামায়ে কেরাম। আজকে যারা কারি, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসহিহে কোরআন, কোরআন তেলাওয়াতের যে মিশন ছিল সেই দায়িত্ব তারা পালন করতেছেন। আজকে যারা তাফসীর করেন, যারা তাফসীর পড়ান, যারা তাফসীর লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক দায়িত্ব পালন করতেছেন। যারা হাদিস শিক্ষা দেন, যারা হাদিস লেখেন, যারা হাদিস পড়ান, যারা হাদিস চর্চা করেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা দায়িত্ব পালন করতেছেন। যারা দাওয়াত ও তাবলীগের মেহনত করেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা দায়িত্ব পালন করতেছেন। যারা জিহাদ ফি সাবিলিল্লাহ করেন, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা দায়িত্ব পালন করেন। যারা তাজকিয়ায়ে নফস, পীর মুরিদির কাজ করেন, তারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব পালন করতেছেন। সবাই বলেন কথা ঠিক কিনা?
সুতরাং কিয়ামত পর্যন্ত আবু বকর সিদ্দিক থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কারি হবে, কিয়ামত পর্যন্ত যত মুফাসসির হবে, কিয়ামত পর্যন্ত যত ফকিহ হবে, কিয়ামত পর্যন্ত যত মুহাদ্দিস হবে, কিয়ামত পর্যন্ত যত মুবাল্লিগ হবে, কিয়ামত পর্যন্ত যত মুজাহিদ হবে, সবার কাজ একটাই, যা নবীজি করে গেছেন। কথা ঠিক কিনা? আসলে উলামায়ে কেরামের নিজস্ব কোনো আলো নাই, নিজস্ব কোনো যোগ্যতা নাই, সমস্ত যোগ্যতার আধার আল্লাহ পাক, আর সেই যোগ্যতা দান করেছেন নবীকে। নবীর যোগ্যতা থেকে পাওয়া কিছু যোগ্যতা উলামায়ে কেরাম পালন করতেছেন। কথা ঠিক কিনা? বিজ্ঞানীরা বলে যে চন্দ্রের কোনো নিজস্ব আলো নাই, চন্দ্রের আলো এটা সূর্য থেকে আহরিত আলো। সুতরাং যুগের যত বড় আলেম দেখি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ছয় লক্ষ হাদিস যার সংরক্ষণে ছিল, তিন লক্ষ ছিল লিখিত আর তিন লক্ষ ছিল মুখস্থ। সুবহানাল্লাহ। সেই ইমাম বুখারী, এটা তার নিজস্ব আলো না, নিজস্ব এলেম না, এটা রাসূলুল্লাহ থেকে আহরিত এলেম। ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম আবু দাউদ, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল, যত জ্ঞান বিজ্ঞান, যত হাদিস, যত তাফসীর, সবগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আহরিত। কথা ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা উসমান হারুনি, হযরত খাজা বাকি বিল্লাহ, হযরত শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হযরত রশিদ আহমদ গঙ্গোহী, হযরত আশরাফ আলী থানভী, শাইখুল আরব ওয়াল আজম, হযরত শাইখুল ইসলাম মদনী, হযরত মাওলানা আতহার আলী, হযরত মাওলানা হাফিজি, হযরত মাওলানা পীরজি, যত তাসাউফের যত ইমাম দেখি, সুলুকের লাইনে মেহনত করনে ওয়ালা যত আলেম, একটাও তাদের নিজস্ব না, সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আহরিত। আমাদের নিজস্ব কোনো শক্তি নাই, সব আল্লাহর দেওয়া, এবং আমরা পাইছি কার মাধ্যমে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, দেড় হাজার বছর হয়ে গেছে। এই দেড় হাজার বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া এই কোরআন, রাসূলুল্লাহর মুখ থেকে, পবিত্র মুখ থেকে নিঃসৃত এই বাণী, আহাদিস, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত দায়িত্ব, এই দায়িত্বগুলো কারা পালন করতেছে বলেন তো? উলামায়ে কেরাম পালন করতেছেন। উলামায়ে কেরাম হচ্ছে নায়েবে নবী, উলামায়ে কেরাম হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরামের মর্যাদা কতটুকু? নবীদের পরে সমস্ত মাখলুকাতের উপরে উলামায়ে কেরামের মর্যাদা।
আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ যাদেরকে ইলম দিবেন তাদের মর্যাদাকে আল্লাহ অনেক বাড়ায় দিতেন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা আলেম, আল্লাহর বান্দাদের মধ্যে যারা আলেম তারা আল্লাহকে বেশি ভয় করে। আর আল্লাহ পাক আরেক আয়াতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আল্লাহকে বেশি ভয় করে সেই আল্লাহর নিকট বেশি সম্মানী। সুতরাং আকাশের নিচে জমিনের উপরে আলেমের চেয়ে মর্যাদাপূর্ণ মানুষ আল্লাহর জমিনে আর একজনও নাই। কি আলোচনা করব? হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কি মানের আলেম ছিলেন?
হুম।
হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম শুনছি, কারণ আমি তো এই এলাকারই লোক। বিশেষ করে ভাটিয়া দারুল উলুম মাদ্রাসা, ওই মাদ্রাসাতে আমরা প্রাথমিক পড়াশোনা ওখানেই করছি। তো ওখানকার এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন হযরত মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি। আমাদের সময়ে এই মাদ্রাসার যিনি পরিচালক ছিলেন আমার উস্তাদ মুহতারাম, বিগত কয়েকদিন আগে হুজুরের জানাজার মধ্যে উনিও কথা রাখছেন, হাফেজ মাওলানা হাবিবুর রহমান সাহেব, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন।
আল্লাহুম্মা।
হুজুরের ছাত্র মাওলানা আব্দুল মতিন সাহেবের ছাত্র। তো উনার কাছ থেকে হুজুরের ব্যাপারে অনেক কিছু জানতাম। পরবর্তীতে আমি যখন পড়াশোনা শেষ করে মাওলানা মাদ্রাসাতে যাই, ওই মাদ্রাসার আমাদের মুহতামিম ছিলেন হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি আমার উস্তাদ। তো উনি বললেন যে মাওলানা আব্দুল মতিন সাহেব ওনারে চিনো? আমি জি হুজুর চিনি। যে ওনাকে আনা যায় না, উনি খুব ভালো মাপের আলেম, মুস্তাফিজের আব্বা। হুজুর বললেন যে মুস্তাফিজের আব্বা। তো হুজুরের কাছে আমি প্রস্তাব নিয়ে আসলাম। এই সময় উনি রেল স্টেশন যে মাদ্রাসা, জামিয়াতুল আজহার মহিলা মাদ্রাসা, ওই মাদ্রাসায় তিনি পড়াইতেন এবং আতরজান স্কুলের আশেপাশে একটা বাসায় উনি ভাড়া থাকতেন। তো সেই জায়গাতে আমি ওনার বাসায় গেলাম, যাই ওনার সাথে সাক্ষাৎ করলাম, ওনাকে প্রস্তাব দিলাম। প্রস্তাব দেওয়ার পরে হুজুর সাহেব বসেন, কথাটা শেষ করি। কইতাছে হুজুর সাহেব হুজুর আয় পড়বো, আপনি তাড়াতাড়ি মঞ্চে আসেন। আমি কইছি যে আমি বয়ান করতে তাই হুজুর সাহেব আইলে কইবেন যে ওনার বয়ান শেষ হইলে পরে কইছি উনি দেওয়ার লাগে।
ঠিক ঠিক আছে।
খুব মহব্বতে আমি শেষ করে দিব। যাক, তো হুজুর পরে খুব খুশি হইলেন যে হ্যাঁ ঠিক আছে আমি ওখানে যাব, কারণ গাজীপুরের সাথে ওনার সম্পর্ক। ওইটা মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব বলছেন যে উনি যখন আসামি ছিলেন, ও আসামে গাজীপুরের হিন্দুদের সাথে ওনারা সম্পদ উদল বদল করে ওনারা আসতেন ওই কালিয়াকুরে। ওই বাড়িতেও আমি গেছি, ওখানেও ওয়াজ হয়েছে। হুজুর আমারে বলতেন যে আমার যৌবনটা তো নাই, আপনি যে সুন্দর ওয়াজ করেন, আপনি নিয়ে আপনি নিয়ে যদি আমি আসামে যাই তাহলে মানুষ একবারে আপনার ওয়াজ শুনলে খুব ইয়ে হয়ে যাবে এরকম। তো ওনার আর হায়াতে দেয় নাই। উনি পরে অবশ্য আসাম আরেকবার গেছেন। তো উনি গাজীপুরের কথা শোনার পরে আমাদের মাদ্রাসাতে উনি গেছেন। একসাথে আমরা দীর্ঘদিন পর্যন্ত ছিলাম। আমাদের মাদ্রাসায় যারা উস্তাদ ছিল, উস্তাদেরা ওনার কাছ থেকে কিতাব বুঝতো, আমরাও ওনার কাছ থেকে অনেক সময় অনেক কিছু জিজ্ঞেস করতাম। বিশেষ করে উনি দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করছেন। দারুল উলুম দেওবন্দে পড়াশোনাকালীন সময়ে যে সমস্ত উস্তাদরা ছিলেন ওনাদের ব্যাপারে ওনাকে জিজ্ঞেস করতাম। তারানায় দারুল উলুম দেওবন্দ এটা বলতাম যে হুজুর এটা পড়েন আর এটার তর্জমা করেন। তো তারানায় দারুল উলুম দেওবন্দ এটা উনি পড়তেন, আমাদেরকে তর্জমা পড়াইছেন, এ করছেন। বড় বড় বুজুর্গদের কথা বলতাম যে ওনাকে দেখছেন কারি তৈয়ব রহমতুল্লাহ আলাই, কারি তৈয়ব সাহেবকে দেখছেন উনি কেমন ছিলেন, মাওলানা সাঈদ আহমদ পালনপুরি কেমন ছিলেন, উনি বাংলাদেশে হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য পাইছেন, হযরত হাফিজি হুজুরের সান্নিধ্য পাইছেন, হযরত পীরজি হুজুরের সান্নিধ্য পাইছেন। ওনাদের ব্যাপারে জিজ্ঞেস করতাম, তখন উনি কাঁদতেন, ওনাদের কথা খুব স্মরণ করতেন এবং কাঁদতেন। আকাবের আসলাফের নমুনা ছিল, দুনিয়া বিরাগী ছিলেন, জুহুদ ছিল ওনার মধ্যে, এখলাস এবং লিল্লাহিয়ত ছিল। দুনিয়া ওনাকে পাই নাই, দুনিয়ার স্বাচ্ছন্দ্য, দুনিয়ার চাকচিক্য মধ্যে নিজেকে বিলায় দেয় নাই। এলেমের প্রতি ওনার ইয়াকিন ছিল, আকীদত ছিল। নামাজ পড়তেন অত্যন্ত ধীরস্থিরভাবে, খুশু খুশুর সাথে হাঁটতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হাদিসে আছে, কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন ইযা তাকাফফা তাকাফফুআন কান্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন একটু সামনের দিকে ঝুঁকে হাঁটতেন, ওনার হাঁটাটা ছিল এরকম। উনি আকাবের আসলাফদের নমুনা ছিলেন, ওনাদের তরজ তরিকার উপর আজীবন চলার চেষ্টা করতেন, ওনাদেরকে খুব দিল থেকে মহাব্বত করতেন। পূর্বেকার উলামায়ে কেরামের যে নমুনা, এই নমুনা ওনার মধ্যে ছিল। উনি অনেক সময় অনেক বিষয়ে, বিশেষ করে আমি যখন মুহতামিম, উনি যখন হ্যাঁ শাইখুল হাদিস, তখন অনেক বিষয় তো হ্যাঁ যে পরে আসলেন কেন, এটা করলেন কেন, অনেক সময় তো বলতে হয় এই কারণে, তাই খুব রাগ করতো। পরে যখন আবার বলতাম তখন উনি কাঁদতেন, খুব আদর করতেন, মহাব্বত করতেন।
আল্লাহ তাআলা, মানুষ দুনিয়া থেকে চলে যাবে, এটাই স্বাভাবিক। সব মানুষ চলে যায়, অনেক মানুষ আসছে দুনিয়ার থেকে আবার চলে যায়, আর দুনিয়ার মানুষ স্মরণ রাখে না। কিন্তু কিছু মানুষ তাদের কর্মের কারণে মরেও তারা অমর হয়ে থাকে। আমি মনে করি হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন এরকম একজন মানুষ। তিনি ছিলেন মানুষ আর মনীষী। তিনি আসলে সত্যিকার অর্থে একজন মনীষী, তিনি মনীষী ছিলেন, যাকে আমরা অনুসরণ করতে পারি। আমরা তাকে অনুসরণ করব, তার রফে দারাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া করব, তার এই দীর্ঘদিনের খেদমত যেন আল্লাহ তাআলা কবুল করেন আমরা দোয়া করি। তার ছেলে মেয়ে, পরিবার পরিজন, তার ছাত্র, তার মুহিব্বিন মুতাআল্লিকিন এবং তার এই এলাকা প্রতিবেশী আল্লাহ তাআলা সবার উপর যেন রহমত নাজিল করেন আমরা দোয়া করি। তার সন্তানদেরকে তার মতো এলেমে আমলে তাকওয়া তহারাতে আল্লাহ বাবার মিসাল বানায় দেন, নমুনা বানায় দেন। আমিন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।